তাহলে অভিভাবক যারা আছেন আর যুবক যারা আছেন বিয়ে করেন নাই আপনাদের জন্য বলি রাসুলের আদর্শ হচ্ছে বিয়ে করার উত্তম বয়স হচ্ছে সর্বোত্তম পঁচিশ বছর বয়স কত পঁচিশ বছর বয়স আপনাকে চিন্তা করতে হবে না আপনার লেখাপড়া কতটুকু হয়েছে আপনাকে চিন্তা করা লাগবে না আপনার আয় রোজগার কত হয়েছে আপনার জীবনের যৌবনের পূর্ণাঙ্গ যৌবন শুরু পঁচিশ বছর বয়সে সুতরাং বিয়ের বয়সটা পঁচিশ বছর বয়সে কোনো দিকে তাকাবেন না পঁচিশ বছর হয়েছে বিয়ে করা যাবে আল্লাহর যে কোন দিক দিয়ে দিবি আপনি কল্পনা করতে পারবেন না বাস্তব উদাহরণ আমি নিজে আমি বিয়ে করেছি কত সালে মানে কত বছর জানেন আমি যখন মাস্টার্সের ফাইনাল পরীক্ষা দেই তখন আমার বাবা আমার বিয়ে করে দেয় আমি চাকরি করি না বাবারে বললাম অনার্স পড়ার সময়ই বাবা শুরু করছে বিয়ে করাই দিবে আমি বললাম এতক্ষণ আমি লেখাপড়া শেষ করবো চাকরি বাকরি করবো তারপরে না বলছে কেন তাই আমি বলছে যে আসবে তার রিজিকের ব্যবস্থা আছে আর আপনাদের খ্যাত ব্যবস্থা আছে বলছে রিজিকের ডিজি তোমার হাতে আমি বলছি না কারাতে আল্লাহ বলছে যে তোমার ঘরে আসবে ও তার রিজিক নিয়ে আসবে এখন তোমার চাকরি নাই দেখবা ও যখন আসবে আল্লাহ চাকরির ব্যবস্থা করে দিচ্ছে একদম বাস্তব কথা আমার বাবা বিয়ে করে দিল আমার মাস্টার্সের ফাইনাল পরীক্ষার পরে আমার ভাইরা তখন রিটেন্স আসে যে ভাইবার আগে বিয়ে করা দিল দু সালে বিয়ে করার পরেই আমার চাকরি জীবন শুরু হয়ে গেল আমার প্রথম সন্তান যখন জন্ম দুই হাজার নয় সালে ওই সময় আমি ইউনিভার্সিটিতে চাকরি শুরু করে দিই অর্থাৎ প্রথম সন্তান আসার আগে আল্লাহ তালা আমাকে ইউনিভার্সিটিতে চাকরি শুরু করে দিবে দ্বিতীয় সন্তান আসার আগে যখন হয় তখন আমার প্রমোশন হয় তৃতীয় সন্তান হওয়ার আগে আমি এখানে চলে আসি অর্থাৎ প্রতিটা পদে আমি বিচার করে দেখি আমার বাবার কথা আল্লাহর কথা যেই ব্যক্তি আপনার সংসারে আসবে তার রিজিক আপনার হাসবে না কারণ তার জন্য তালা রিজিক রাখছে সে তার রিজিকটা নিয়ে আসবে আপনি যদি আনতে দেরি করেন রিজিকও আসতে দেরি করবে আপনি মানুষ আনতে দেরি করবেন নিজেকে আসতে দেরি হবে একদম বাস্তব প্রমাণ সুতরাং বিয়ের উত্তম বয়স হচ্ছে পঁচিশ বছর যার কারণে আপনারা আপনাদের সন্তানগুলোকে বিশেষ করে যারা ছেলে সন্তান আছে তাদেরকে চেষ্টা করবেন পঁচিশ বছর বয়সে বিয়ে দেওয়া দরকার তাহলে কি হবে দুইটা জিনিস হবে একটা হবে তার যৌবনের হেফাজত হবে আরেকটা হবে রাসুলের একটা সুন্না রাসুলের একটা আদর্শ আপনি আপনার পরিবারে বাস্তবায়ন করবেন ঠিক না তাহলে আমরা যারা আমাদের যখন এখন সন্তান আছে বিয়ে করাই নাই অবশ্যই আপনারা পঁচিশ বছর বয়সে তাদেরকে বিয়ে করাই দিবেন তাহলে আল্লাহ তালা রিজিক এবং ইজ্জত দুইটাই আপনাকে দান করবে পাশাপাশি ওই যে দিক থেকে যেহেতু রাসুলকে নবুয়তের দায়িত্ব দেওয়া হবে নবুয়তী আর যে পরিবারের ভেজাল একসাথে চালানো যায় না এই জন্য রাসুলের জিন্দিগিতে চল্লিশ বছরের আগেই রাসুলের সন্তান হয়ে গেছে ছেলে সন্তানগুলো মারা গেল মেয়েগুলো ম্যাক্সিমাম বিয়ে দিয়ে দিয়েছেন অর্থাৎ পারিবারিক যে ঝামেলা এগুলো অনেকটাই মিটাইয়ে ফেলছেন এখন আসার পরে নবৈত পরিবারকে কোন রকমের সময় দিয়ে বেশি সময় দিয়েছেন আল্লাহর দিনের কাজে দিনের কাজে সময় দিতে হলে পরিবারকে একটু কমে যাবে কিন্তু আপনি যদি বিয়ে করেন পঁয়ত্রিশ বছর বয়সে তাহলে আপনি দিনের ক্ষেত্রে সময় দিবেন কখন তখন আপনার সন্তান হবে পঞ্চাশ বছর বয়সে সন্তানের মানুষ করতে পারবেন না নিজে সারা জীবন গ্লানি টানতে থাকবেন সুতরাং সন্তানদেরকে বিয়ের উত্তম বয়স হয়েছে পঁচিশ বছর বয়সে